হ্যালো গাইস, আজকে আমার বোনের বিয়ে। প্যান্ডেলটা কেমন হয়েছে? আশা করি আপনাদেরকে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন। এখন যাচ্ছি ভিতরে। এটা আমার ভাগনা, এটা ভাগ্নে, ওটাও ভাগ্নে। ভিতরে যাচ্ছে এখন। এটা বসার জায়গা, এটা এখানে বিছানো হয়েছে। ওটা আমার মামা হবে, এটাও মামা হবে। আমার মামা এটা বিছাচ্ছে। এটা আমার মশা হবে। এটা খাওয়ার প্যান্ডেল। এটা এখানে অনেক ছেলে আড্ডা মারছে, কে কত মেয়ে পটাবে, হ্যাঁ কোনো গল্প করতেছে, কে কত মেয়ে পটাবে। ভিতরে যাব। কেমন হয়েছে প্যান্ডেলটা ভাই আবার জানাবেন। ভিতরে চলে আমার বোন, এটা আমার বোনের বিয়ে, এটা আমার দিদি হবে। এটা ওর বাড়ি, এটা মণ্ডপ। মণ্ডপটা কেমন হয়েছে জানাবেন। রান্না। তো এবার যাব খাওয়া দাওয়া, যেখানে রান্না করতেছে, এখানে রান্না করছে। অনেক গরম, গরমের মধ্যে থাকছে, এখানে রান্না করছে। এবার যাব ডিজে যেখানে বোঝাবে ওখানে যাব। ওখানে ক্যাটারের জিনিস এখন ধুচ্ছে এখানে। এটা মাকাই। কত গরম। এগুলো ডিজে, ছেলেগুলো বসে আছে এখানে। এটা ওখানে ওবিটার ভাই।